বাচ্চা যে দুষ্টুমিটা করছে সেই দুষ্টুমিটার অংশ হওয়ার চেষ্টা করি।
বাচ্চারা যেন তার রাগ এবং জিদ দেখিয়ে কোনো কিছু না পেয়ে যায়।
তার বলা কথা মনোযোগ দিয়ে শোনা, তার চাহিদাগুলো শোনা, সারাদিন সে কি করেছে সেটা শোনা, ঠিকমতো খাওয়া দাওয়া করেছে কিনা সেটা শোনা, তখনই দেখা যায় চঞ্চলতাটি, দুষ্টুমিটি কমে আসে।
দুষ্টুমিটা এমন না যে খুব ঘন ঘন হচ্ছে, তাহলে এটা নিয়ে আমি বেশি একটা মাথা ঘামাই না।
ওদেরকে আমি বই পড়তে দেই, একটু ঘুরতে যাওয়া, সুযোগ পেলে একটু বিকেলে নিচে আশেপাশে যেখানে মাঠ আছে সেখানে যাওয়ার চেষ্টা করি।
যাদের নিজেদের বাচ্চা আছে অথবা যাদের বাড়িতে বাচ্চা আছে, তাদের বাচ্চাদের দুষ্টুমি সহ্য করাটা অনেকের ক্ষেত্রে বেশ কঠিন হয় এবং বাচ্চাদের দুষ্টুমিটা অনেক ফ্যামিলিতেই একটা বড় ধরনের সমস্যা হিসেবে দেখা দেয়। তো বাচ্চাদের এই দুষ্টুমিকে ট্যাকেল দেওয়ার জন্য বা মোকাবেলা করার জন্য আপনারা এক একজন এক এক স্ট্র্যাটেজি ব্যবহার করেন। আজকে আমরা জানবো মানসিক রোগ বিশেষজ্ঞরা কি স্ট্র্যাটেজি ব্যবহার করেন তাদের নিজেদের বাচ্চাদের ক্ষেত্রে অথবা তাদের আশেপাশের বাচ্চাদের ক্ষেত্রে। তো চলুন আমরা জেনে নিই।
অতি চঞ্চল বেবি বা অতি চঞ্চলতা বাচ্চাদের জন্য খুব কমনলি আমরা পেয়ে থাকি, আমাদের কাছেও অনেক বাবা মা নিয়ে আসেন। অতি চঞ্চলতা বা দুষ্টুমির ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা চিন্তা করি, এই দুষ্টুমিটা বাচ্চাটি যখন করছে সেটা কত মাত্রায় করছে, কত ঘন ঘন করছে, কত বেশি করছে এবং সে বুঝালে বুঝতে পারছে কিনা। যদি আমরা মনে করি এটা ডিসঅর্ডার লেভেলে না, অর্থাৎ এটা রোগের মধ্যে পড়েনি, স্বাভাবিক চঞ্চলতা বা দুষ্টুমি, সেক্ষেত্রে আমরা চিন্তা করি এটার অন্তর্নিহিত ব্যাখ্যাটা কি। অর্থাৎ আমি একটা উদাহরণ দিলে আপনারা ভালো বুঝবেন। যেমন আমি একজন ওয়ার্কিং মাদার, আমি যখন সকালে সারাদিন কাজ শেষে বাড়িতে ফিরে যাই, তখন দেখা যাচ্ছে আমি বাসায় ঢোকা মাত্রই আমার শিশু বাচ্চাটি অতিমাত্রায় দুষ্টুমি করতে চায়, অতিমাত্রায় ছুটোছুটি শুরু করে দেয়, অতিমাত্রায় আমাকে ডাকতে থাকে, অতিমাত্রায় এটা সেটা ফেলে দিচ্ছে বা তার একটা চাহিদা থাকে। তো তখন আমি চিন্তা করি ওই কাজটি কেন করছে? ওই কাজটি করছে মনোযোগের জন্য, ওই কাজটি করছে অ্যাটেনশন পাওয়ার জন্য। কারণ ওয়ার্কিং মা হওয়ার কারণে সারাদিন সে হয়তো আমার অ্যাটেনশনটা পায়নি, আমার আদরটি পায়নি। কাজে আমি বাসায় যাওয়ার সাথে সাথে তার দুষ্টামি এবং অতি চঞ্চলতার মাধ্যমে আমার মনোযোগটি আকর্ষণ করার চেষ্টাই তার মূল লক্ষ্য। কাজে তখন আমি আমার সব কাজ বাদ দিয়ে তাকে আনডিভাইডেড অ্যাটেনশন ও ফোকাস দিয়ে থাকি, অর্থাৎ সম্পূর্ণ তার দিকে মনোযোগ, তার বলা কথা মনোযোগ দিয়ে শোনা, তার চাহিদাগুলো শোনা, সারাদিন সে কি করেছে সেটা শোনা, ঠিকমতো খাওয়া দাওয়া করেছে কিনা সেটা শোনা, আজকে তার স্কুলে কি ইন্টারেস্টিং ঘটনা ঘটলো, আজকে সে কি প্রবলেম ফেস করছে, সে এখন কি করতে চায়, সবকিছু যখন আমি মনোযোগ দিয়ে শুনি, যখন তাকে আমি আদর করি, তাকে আমি আশ্বস্ত করি যে আমি আছি, তখনই দেখা যায় চঞ্চলতাটি, দুষ্টুমিটি কমে আসে। সো এটা আমি একটা উদাহরণ দিয়ে বললাম। এভাবে আপনাদের বাচ্চাটি যদি অনেক বেশি চঞ্চলতা বা দুষ্টুমি করে থাকে, আপনারাও একটু অ্যানালাইসিস করে দেখবেন যে কি কারণে তার চঞ্চলতাটি ওই সময় সে করছে, তাহলে আমার মনে হয় আপনারা সমাধান করতে পারবেন।
আমি যেটা করি সেটা হচ্ছে যে বাচ্চা যে দুষ্টুমিটা করছে সেই দুষ্টুমিটার অংশ হওয়ার চেষ্টা করি, হ্যাঁ, এবং সেটা থেকে মজা খুঁজে নেওয়ার চেষ্টা করি, অর্থাৎ আমি পার্টিসিপেট করি। যদি আমি অংশগ্রহণ করতে না পারি বা দুষ্টুমিটা খুবই অতিরিক্ত মাত্রার হয়, ডিসরাপটিভ হয়, তাহলে সেক্ষেত্রে চেষ্টা করি ইগনোর করতে এবং সর্বোচ্চ চেষ্টা করি নিজের আচরণটাকে সংযত করতে।
আমি প্রথমত যেটা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে বাচ্চাটির বয়স অনুপাতে এবং বাচ্চাটির যে বিকাশ, সেই বিকাশ অনুপাতে তার দুষ্টামির মাত্রাটা ঠিক আছে কিনা। যদি তার বয়স অনুপাতে এবং বিকাশ অনুপাতে দুষ্টুমির মাত্রা ঠিক থাকে এবং দুষ্টুমিটা এমন না যে খুব ঘন ঘন হচ্ছে, তাহলে এটা নিয়ে আমি বেশি একটা মাথা ঘামাই না। তবে বিষয়টা যদি এরকম হয় যে এই আচরণটা খুব বেশি সে করছে এবং এটার কারণে তার এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, তখন কিন্তু অবশ্যই এটি একটি রোগের পর্যায়ে পড়ে কিনা এটা দেখতে হবে এবং সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। তো সেক্ষেত্রে আমি দেখার চেষ্টা করি যে এই যে বাচ্চাটি এ ধরনের দুষ্টুমি বারবার করছে বা এই আচরণটা বারবার করছে, এর পেছনে কি কারণ আছে, এর পেছনে কি কোনো ট্রিগারিং ফ্যাক্টর বা প্রভোকিং ফ্যাক্টর আছে কিনা, সেটা প্রথমে আইডেন্টিফাই করার চেষ্টা করি। এবং পরবর্তীতে আরও একটি জিনিস যেটি দেখার চেষ্টা করি সেটা হচ্ছে এই আচরণটা করার পরে আশেপাশে এমন কি ঘটে যেই কারণে সে বারবার এই আচরণটা করে থাকছে।
বাচ্চাদের দুষ্টুমির ক্ষেত্রে আমি যেটা নিশ্চিত করার চেষ্টা করি সেটা হচ্ছে বাচ্চারা যেন তার রাগ এবং জিদ দেখিয়ে কোনো কিছু না পেয়ে যায়। যেমন ধর বাচ্চা একটা জিনিস চাচ্ছে, সেটা একটা খেলনা হতে পারে, সেটা একটা ড্রেস হতে পারে, অথবা একটা খাবার হতে পারে। আপনি মনে করছেন যে এটা তাকে এখন দেওয়াটা ঠিক হবে না বা তার জন্য যৌক্তিক না, এবং আপনি তাকে না বলেছেন, তখন সেই বাচ্চাটা প্রচুর রাগ জিদ দেখাচ্ছে, দেখিয়ে সেটা পাওয়ার চেষ্টা করছে। এই জায়গাটাতে তাকে সেটা কোনোভাবেই যেন না দেওয়া হয় সেটা আমি নিশ্চিত করার চেষ্টা করি। কারণ কি? কারণ হচ্ছে যে সে রাগ জিদ করার মাধ্যমে যদি কোনো একটা কিছু পেয়ে যায় যেটা তার জন্য অপ্রয়োজনীয় এখন, তাহলে তার মধ্যে এই অভ্যাসটা তৈরি হয়ে যাবে এবং সে ভবিষ্যতেও বারবার এই আচরণটাই করতে থাকবে। এই জন্য অবশ্যই তার ক্ষেত্রে যেটাকে আপনি যৌক্তিক না মনে করবেন, যেটাকে না দেওয়ার চিন্তা করবেন, যেটার ব্যাপারে না বলবেন, সেটাতে নাই থাকতে হবে। বাচ্চা এটাতে রাগ জিদ দেখালেও, রাগ জিদের ফলে যদি আপনি আর না হ্যাঁ হয়ে যায়, তাহলে কিন্তু বাচ্চার মধ্যে এই খারাপ অভ্যাসটা তৈরি হয়ে যাবে।
ওদেরকে আমি বই পড়তে দেই, গল্পের বই, ওরা ছোটবেলা থেকে ওদের বয়স উপযোগী গল্পের বই পড়তে দেয়া, কিছু ক্রাফটিং এর কাজ করতে পছন্দ করে সেগুলো নিয়ে করতে চেষ্টা করি। আমি নিজেও তার সাথে করার চেষ্টা করি। একটু ঘুরতে যাওয়া, সুযোগ পেলে একটু বিকেলে নিচে বাসার নিচে যাওয়া বা আশেপাশে যেখানে মাঠ আছে সেখানে যাওয়ার চেষ্টা করি। তো এগুলো করলে দেখা যায় যে বাচ্চাদের স্ক্রিন টাইমটা অনেকখানি কমে আসে এবং তাদেরকে এই যে সারা দিনে ওরা কতটুকু স্ক্রিন টাইম পাবে এটা ফিক্স করে দেয় যে এতটুকু সময় পাবে, যখন সে তার দৈনন্দিন যে কাজগুলো আছে সেটা করার পর সে ফ্রি টাইমে তার এই শুধু একটা নির্দিষ্ট সময় সে স্ক্রিনে সে যেটা দেখতে চায় তার পছন্দের কোনো প্রোগ্রাম সেটা সে দেখবে। এভাবে করে দেখা গেছে যে বাচ্চাদের মধ্যে একটা সুন্দর অভ্যাস তৈরি করে ফেলা যায়।
তো আপনারা কয়েকটা স্ট্র্যাটেজির কথা জানলেন, এগুলোই কিন্তু শেষ না, এর বাইরে আরো অনেক ধরনের স্ট্র্যাটেজি আছে যেগুলো ব্যবহার করা যেতে পারে এবং আপনারা ব্যবহার করেন। আপনারা নিজেরা আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে কি ধরনের স্ট্র্যাটেজি ব্যবহার করেন তার দুষ্টুমিকে নিয়ন্ত্রণ করার জন্য, সেটা আপনারা লিখতে পারেন কমেন্ট বক্সে, তাহলে সেটা থেকে অন্যরা উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।